এদেশের এক ফ্যাসিস্ট হাসিনা দুপুরে হরেক রকম খাবার তৈরি করে একশো পদের তরকারি রান্না করে বস্তা বস্তা টাকা তৈরি করে রেখেছিল যাতে করে তার বিশেষ বাহিনীকে এগুলো খাওয়াবে আর টাকা দিয়ে পরের দিন ছাত্রদের বুকে গুলি করাবার আদেশ করবে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন তোমারে রান্না করা খাবার তোমাকে খেতে দেওয়া হবে না যে হুলমূলক আমি মন্ত তোমার রান্না করা খাবার রেখে সব কিছু রেখে তোমার তো ক্ষমতা চিনিয়ে না হচ্ছে তোমাকে বাংলাদেশে পালিয়ে যেতে হবে শুধু তাই নয় অনুরোধ করেছিল দশ কয়েক মিনিটের বক্তব্য রেকর্ড করবে সেনাবাহিনী জানিয়ে দিল দুই দিক থেকে যেভাবে প্লাবন আসছে তাতে আর তোমার বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই তুমি যদি বক্তব্য দিতে যাও পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দুই দিক থেকে আল্লাহর গজব হয়ে আবাবিল পাখি এসে তোমাকে ছিঁড়ে ফিরে কুত্তার মতো কিনে ফেলবে তুমি সারা জীবন আলে আমাদের কণ্ঠরোধ করেছ তফসির মাহফিল গুলো বন্ধ করেছো ওলামায় গ্রামদের বন্দি করেছো আল্লামা সাইদি সাহেবকে গ্রেফতার করে কারাবন্দি করে তীরে তীরে তাকে হত্যা করেছ আমাকেও দীর্ঘদিন কারাবন্দি করে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে মাথায় হেলমেট পরিয়ে গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে পায়ে ডান্ডা বেরি লাগিয়ে এরকম ভাবে আমাকে এগারো বছর ষোলো দিন পর্যন্ত কারাগারে নির্জন কারবাসে বন্দি করা হয়েছিল আমি আপনাদের বলতে চাই আমি দেখেছি সে অবস্থায় আল্লাহ আতাল আমাদের ইজ্জাত দিয়েছেন সম্মান দিয়েছেন মানুষ সুযোগ পেলে হাত মেলাবার চেষ্টা করেছে পকেটে টাকা পয়সা হাতিয়া দেওয়ার চেষ্টা করেছে কিন্তু আপনারা দেখেছেন আমাদেরকে যারা কারাবন্দি করেছিল আজকে যখন তারাও সেই কারাগারে বন্দী হয়েছে তাদের মাথায় হেলমেট উঠেছে তাদের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লেগেছে এবারে জনগণ তাদের সঙ্গে মুসাফা করতে নয় প্রচার টিম দিয়ে অর্থেরা জুতা দিয়ে তাদেরকে স্বাগত জানায় সংগ্রামী তাওহীদের জনতা তোমাদের মনে রাখতে হবে মুসলিমদের মূল শক্তি হচ্ছে ঐক্যবদ্ধ থাকা কোরআন বলছে ওয়া তাসিমু বিহব ল্লাহি জামিআ ওয়ালা তাফরাকু তোমরা আল্লাহর রজ্জুকে কোরআনকে ঐক্যবদ্ধভাবে একসাথে ধারণ করো পরস্পর বিচ্ছিন্ন হয়ো না বিচ্ছিন্ন যদি হয়ে যাও অরা তানা সাহু ফতাব সালু অত্যাজা হাবারই হুকুম খবরদার তোমরা পরস্পর ঝগড়া করো না বিবাদে লিপ্ত হইও না এমনটা যদি করো আল্লাহ বোচ্ছেন ফতাফস সালু তোমরা হিরমন্য হবে দুর্বল হবে কাব্যুস হবে অতাজা হাবারি হুকুম দুশ্মনের অন্তর থেকে তোমাদের প্রভাব চলে যাবে তোমাদের গ্রেফতার করতে ভয় পাবে না তোমাদের ফাঁসি দিতে ভয় পাবে না তোমাদের ভয় পাবে না সেটাই হয়েছিল আমি স্পষ্ট বলতে চাই যখন সাঈদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি বাংলাদেশের সমস্ত আলে মোলামা তৌহিদির জনতা নিজেদের পারস্পরিক মতবিরোধ ভুলে গিয়ে তার পক্ষে দাঁড়াতো কোন আলিমকে গ্রেফতার করার সাহস হতো না ইতিহাস থেকে শুনুন মতবিরোধ থাকতে পারে কিন্তু জেনে রাখবেন দুশ্মনদের মোকাবেলায় সব মতবিরোধ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকতে হবে এটাই আমাদের শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন তখন আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আল্লাহ আনহুর সাথে রাজনৈতিক দ্বিমত চলছিল এমন কি যুদ্ধ পর্যন্ত হয়েছিল এ সময় তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট আবিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা عنہকে পত্র লিখেছিল আমিরে মুয়াবিয়া আমরা জানতে পেরেছি তোমার খলিফা আলী তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে তোমার প্রতি অন্যায় বিচার করছে তোমার প্রতি জুলুম করছে আমরা তোমার পক্ষে সাহায্য করার জন্য প্রস্তুত যদি তুমি চাও তাহলে রোম সম্রাট তার পূর্ণ সামরিক শক্তি দিয়ে তোমার পাশে দাঁড়াতে প্রস্তুত আর তখন কি বলেছিলেন এটাই তোমাদের আমাদের জন্য শিক্ষা আমিরে আল্লাহ কালবার আমার খলিফা আলীর সঙ্গে যুদ্ধ হচ্ছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে একটা কদম বাড়াতে চাও মুসলিম উম্মাকে দখল করার চক্রান্ত করো জেনে রাখবে আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে সর্বপ্রথম যেই লোকটা জীবন দিবে সেই লোকটা আর কেউ নয় সেই লোকটা হচ্ছে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আমির মাবিয়া রাদি আল্লাহ এক হুঙ্কারে রোম সম্রাট বুঝতে পারল মুসলিম উম্মার বিরুদ্ধে কোন চক্রান্ত কাজে রাখবে না ঠিক তেমনি ভাবে আমি বলতে চাই যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি এদেশের তাওহিদি জনতা তৎকালীন জালেম ফ্যাসিস্ট হাসিনাকে জানিয়ে দিত ওহে জালেম জেনে রাখবি সাইদি সাহেবের সঙ্গে রাজনৈতিকভাবে ভাবে দিবত থাকতেই পারে আমাদের মুসলিম দলগুলোর মধ্যে বিভিন্ন মতভেদ থাকতে পারে কিন্তু জেনে রাখবি আমাদের একজন আলেমের উপরে যদি করে হামলা হয় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে বুকের তাজা রক্ত ঢেলে জন্য প্রস্তুত ভাইয়েরা আমার মনে রাখতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যুদ্ধ করেছেন ওদের যুদ্ধ চলছে এ সময় এক যুবক এসে বলছে ইয়া রাসূলুল্লাহ এই আমার যৌবন এ আমার শক্তি আমার তারণ্য এ আমার সুন্দর চেহারা আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই আমার জন্য কি পুরস্কার রয়েছে আল্লাহ নবী সাল আলাইসাল্লাম বললেন তোমার জন্য জান্নাত রয়েছে যুবক বলল বাহ কি সুন্দর সুসংবাদ যুদ্ধ করার জন্য একটু শক্তিরও তো প্রয়োজন খেজুর বের করে খেলেন বাকি খেজুরগুলো গুলো মারলেন আর বললেন এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে অনেক দেরি হয়ে যাবে যুদ্ধ করতে করতে দুস্পন্ধের ভিড়ের ভিতরে ঢুকে পড়লেন যেদিকে যাচ্ছেন কেবল লাশের স্তূপ করে দিচ্ছেন মুসলিম সৈনিকরা দেখতে পেল পূর্ণিমার চক যেরকম কালো মেঘের ভিতরে ঢুকে পড়ে ওই যুবক সেরকম ভাবে ঢুকে পড়েছে ভিড়ের ভিতরে ঢুকে পড়েছ ফিরে এসো যুবক তাকালো চেহারা রক্ত ঠোঁটে মুসকি হাসি আর বললামকে যেতে দাও আমি ওহুদের পাহাড়ের দিক থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ পাচ্ছি ভাইরা আমার যুদ্ধ করতে করতে যুবক শহীদ হয়ে গেলেন আল্লাহর নবী নিজেও যুদ্ধ করেছেন একজন উসমান রাদি আল্লাহ তালাহুকে হোদায় বিয়ার সময় মক্কায় পাঠালেন যাও মক্কার লোকদেরকে বোঝাও আমরা যুদ্ধ করতে আসিনি ওমরা করতে এসেছি আমাদের পরনে হেরামের কাপড় যুদ্ধের পোশাক নয় আমাদের সঙ্গে কোরবানির পশু রয়েছে অস্ত্র নয় মক্কার কাফেররা চিন্তা করলো তো একটা সুযোগ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নিজে এবং তার সঙ্গীরা মক্কার কাছে এসেছে এই লোকগুলো হত্যা করলে আমাদের সব বিপদাবাদ শেষ হয়ে যায় কিন্তু একটু ভয়ও ছিল সেজন্য মুসলিমদের শক্তি পরীক্ষা করার জন্য একটা গুজব ছড়িয়ে ওসমানকে হত্যা করা হয়েছে ইতিহাস নবীর দিল তাবুতে যখন খবর ছড়িয়ে পড়ল ওসমানকে হত্যা করা হয়েছে আল্লাহর নবী তখন তাবুতে বসে বসে দোয়া করেন নাই তাবুর থেকে বেরিয়ে এলেন জোরে ডাক দিলে নিয়ে সাহাবা সাজারো ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা বেরিয়ে আসো আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে হত্যা করা হয়েছে এই বলে আল্লাহর নবী হাত বিছিয়ে দিলে না বললেন আমি হাত বিছিয়ে দিলাম আমার হাতে হাত রেখে বায়াত করো অঙ্গীকার করো প্রতিজ্ঞা করো হয়তো ওসমান হত্যার বদলা নিতে গিয়ে মক্কা বিজয় করে ছাড়বো নতুবা সকলেই শহীদ হয়ে যাব আমরা কেউ মদিনায় ফিরে যাব না ইতিহাস সাক্ষী আল্লাহর নবীর হাতের উপরে হাত রেখে পর্যায়ক্রমে চোদ্দশো সাহাবা ক্রাম বায়াত করলেন এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপর রেখে বায়াত করেন বললেন এটা উসমানের হাত যাতে ওসমান এই পবিত্র বায়াত থেকে বঞ্চিত নাহান বয়াত হয়ে গেল আল্লার নবর সাবীরা কবিতা পড়তে লাগলেন গেলেন নাহানুল্লাদিনা বায়াহু মুহাম্মাদা আলাল জাহাদে মাবাকি না বাদা আমরা সে জাতি যারা আল্লাহর নবী মুহাম্মাদের হাতে হাত থেকে করেছি আমরা যুদ্ধ চালিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত আমার দেহের সঙ্গে হু থাকবে হয় শরিয়াত নয় শাহাদাত আল্লাহর জন্য জীবন বাজি মারলে শহীদ বাঁচলে গাজী এই স্লোগান নিয়ে যখন তারা মাঠে অবতীর্ণ হলেন মক্কার লোকেরা ভয় পেয়ে গেল এরপরে হোদাই বিয়ার সন্ধি হল ও মুসলিম জেনে রাখো আজ কেউ আমাদেরকে ভারত হুঙ্কার দেয় ভারত থেকে একজনের মাঝে মধ্যে খবর ছড়ায় চট করে ঢুকে পড়ব আমরা বলি তুমি চট করে ঢুকে পড়ো বিডিআর বিদ্রোহের নামে এদেশের সেনাবাহিনীকে বিডিআর কে তুমি হত্যা করেছ তার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য এদেশের তৌহিদি জনতা অতন্ত্র প্রহী অপেক্ষা করছে তুমি চট করে ঢুকে পড়ো তুমি চট করে ঢুকে পড়ো সপলা চত্বরে রাতের অন্ধকারে বাতি বন্ধ করে দিয়ে তাও হেদির জনতার রক্তে তুমি সপলা চত্বর রঞ্জিত করেছিলে তুমি চট করে ঢোকে পড়ো তাও হেদি সপলা চত্বরের জনতার বিচার করে সেই শহীদ হত্যার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য দেশে ফাঁসির মঞ্চ তৈরি রয়েছে তুমি চট করে ঢুকে পড়ো তোমার অপবিত্র স্বামী অবৈধ স্বামী গুজরাটের কসাই নরেন্দ্র মোদিকে বাংলাদেশে আনার জন্য ব্রাহ্মণবাড়িয়াতে হাটাজারিতে হাজার হাজার ছাত্রকে হত্যা করেছো আহত করেছ তুমি চট করে আসো তুমি চট করে আসো ব্রাহ্মণ বাড়ি শহীদদের বা হাটাদারি শহীদদের বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য দেশের মানুষ তৈরি আছে বলছিলাম মক্কার কাফেররা যখন অঙ্গীকার শুনলো বায়াতের খবর শুনলো ওদের হৃদপিণ্ডে জাল জালা তৈরি হয়ে ভয় পেয়ে গেল এবারে তারা হুদাই বিয়ার সন্ধি করার জন্য তৈরি হলো এই খবর শুধুমাত্র মক্কা পর্যন্ত নয় কোরআন হাদিস পড়ো সাত আসমান ভেদ করে লৌহ কলম ছেদ করে আল্লাহর আরস পর্যন্ত বায়াতের খবর হয়ে গেছে কোরআনে সুরায় ফাতা এর দশ নম্বর আয়াত আল্লাহ বলছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয্যুবাইউনাকা তাহতাশ শাজারা হে নবী আপনার প্রতি আল্লাহ তারা সন্তুষ্ট হয়েছেন মমিনদের প্রতি আল্লাহ তালা রাজি খুশি হয়েছেন সন্তুষ্ট হয়েছেন যখন তারা আপনার হাতে হাত থেকে বয়াত করছিল গাছের নিচে বসে শুধু রাজি খুশি নয় আরো সামনে পড়ুন সুরা ফাতার আঠারো নম্বর আয়াত আল্লাহ বলছেন হে নবী যারা আপনার হাতে হাত রেখে বায়াত করেছে তারা আপনার হাতে হাত রেখে বায়াত করে নাই বরং স্বয়ং আল্লাহর হাতে হাত রেখে বায়াত করেছে তাদের হাতের উপরে স্বয়ং আল্লাহর হাত ছিল আমি আপনাদের বলতে চাই একজন ওসমান হত্যার খবর পেয়ে আল্লাহর নবী সেদিন নিজের জীবন উৎসর্গ করেছিলেন যুদ্ধের জন্য বায়াত নিয়েছিলেন আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই আজকে হাজার হাজার উসমান বাংলাদেশের কারাগারে এমন কি সাহেব থেকে শুরু করে উদ্দিন রহমানি পর্যন্ত হাজার হাজার আলেমকে জেলে করা হয়েছে অনেককে फांसी দেওয়া হয়েছে অনেককে নির্মম অত্যাচার করে করে ধুকে ধুকে মারা হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে এমনি ভাবে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষদেরকে অত্যাচার করা হচ্ছে মুমিনদের হত্যা করা হচ্ছে কোরআনের ভাষায় আহ্বান জানানো হচ্ছে উমালাকুম লা তুকাতিলুনা ফী সাবীলিল্লাহ আল্লাহ বলেন ওহে যুবকেরা তোমাদের কি হলো তোমরা লড়াই করছো না আল্লাহর পথে যুদ্ধ করছো না অথ চোয়াল মুস্তদাফিন আমিনার রে জাল ইমান নিসাই ওয়াল বিলদান অসহায় শিশু নারী পুরুষ হরিয়াব্বান আখ রেজ নামিন হাজিহিল করিয়ত জালিমে হালুহা হে আমাদের রব তুমি আমাদেরকে জালেমত দোষিত জনপাত থেকে রক্ষা করো তুমি আমাদেরকে জালিমদের হাত থেকে বাঁচাও অজাল্লা না মিল্লাদুন কেবল তুমি আমাদের জন্য পাঠাও অলি তুমি আমাদের জন্য পাওয়া সাহায্যকারী ও আমার যুবকেরা আমি জিজ্ঞেস করতে চাই আজকে সারা দুনিয়ার মজলুমদের বাঁচানোর জন্য কারাবন্দী আলেমদের মুক্তির জন্য কারাবন্দী ভাইদের মুক্তির জন্য যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর পথে যুদ্ধ করার জন্য কারা কারা তৈরি আছো জেনে রাখবে তোমার আমার চেয়ে তোমার আমার নবীর চেহারা অনেক সুন্দর ছিল তোমার আমার রক্তের চেয়ে নবীর রক্ত অনেক পবিত্র ছিল তোমার আমার নবী রাস্তায় চলতে গেলে মেঘ ছায়া দিত পেশাব করতে গেলে খেজুর গাছ এসে আড়াল করে দিয়েছে কোরআন পড়ো আল্লাহর নবীর সামনে কেউ জোরে কথা বললে ওহিনাজেল হয়ে গেছে লা তার সাউ আসা তাকুম সাও কাসাও তিন নবী খবরদার নবীর আওয়াজের চোরে জোরে আওয়াজ করে কথা বলবি না এমনটা যদি করো তাহলে জীবনের সমস্ত বরবাদ হয়ে যাবে তোমার আমার নবী যখন কোরান মুখস্ত করার জন্য ঠোঁট নাড়াচাড়া করছেন আল্লাহ বলছেন লা তো হার রিকবিহীল এক তা জানাবি হে নবী কোরান দ্রুত মুখস্ত করার জন্য আপনি ঠোঁট নাড়াচাড়া করবেন না ইন্না আলাইনা জমা হুয়া কোরআনা গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি আমি জিজ্ঞেস করতে চাই যেই নবীর জন্য আল্লাহর এত মায়া সেই নবীকে যখন তায়েফের ময়দানে পাথর মারা হচ্ছিল আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা ফিরিয়েছিলেন কিনা কেন ফিরান নাই সেখানে আমাদের পরিষ্কার হয়ে গেছে আল্লাহ তারা শিক্ষা দিলেন পরিষ্কার প্রাণ বলছি আমি হাসিম তোমার তা দুখুলু জান্না তোমরা কি মনে করেছ এমনিতে জান্নাতে ঢুকে পড়বে ওয়া ইয়া তিতুম মাসালুল্লাদী না খালা বিল কাব্লিকুম অথচ তোমাদের প্রতি আসবে না ওই সকল বিপদ আপদ মুসিবাত দা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি বস্তুমুল বাসা ওফদুল্লা ওয়াজুল জেল হাতায়াকুল রসুল উল্লাদী না মনুমাহু মতানস্রুল্লাহ সুতরাং বুঝতে হবে আল্লাহর নবীকে যখন রক্ত দিতে হয়েছে রক্ত দিতে হয়েছে কামত পর্যন্ত যারা নবীওয়ালা কাজ করবে তাদেরকে রক্ত দিতে হবে আমার ভাইয়েরা আমি জিজ্ঞেস করতে চাই বাংলার জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য যদি রাত পথে বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয় কে কে তৈরি আছো লীলা হে